সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রয়েছে পাবনার বনগ্রাম মেয়াপুর রসুলপুর আপনার কাঁচা সবজির পাইকারি বাজারেতে। এই বাজার থেকে আপনাদের বিভিন্ন ধরনের সবজিগুলো আজকে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে পাইকারি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু মরিচ নিয়ে কাকারা কিন্তু দাঁড়িয়ে আছে, এগুলো দেশাল মরিচ। দেখুন খুব সুন্দর কোয়ালিটির মরিচ নিয়ে কিন্তু কাকা দাঁড়িয়ে আছে। কাকা এগুলো কত করে মন বলতেছে?
বলছে যে বারোশো।
বারোশো। বাজার কমে গেল কাকা, তিরিশ টাকা কেজি, বারোশো। তো এই কাছে কিন্তু আরও কিন্তু মরিচ এই কাকাটা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। এ দেখুন এখানে কিন্তু একটা মরিচ, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির মরিচ। কাকাটা কথা বলতেছে কাকা?
তেরোশো চোদ্দশো
তেরোশো চোদ্দোশো, আবার কেউ না ষোলোশো বিক্রি করে গেল।
বারোশো কয়,
খরচ উঠতেছে না,
তাহলে ওই ওই তার এগুলো কি আগে কি দাম বেশি ছিল নাকি? তো দেখুন এখানে কিন্তু মরিচ মোটামুটি মরিচের আমদানিটা ভালোই আছে। এবার আবহাওয়া ভালো, এখানে এজন্য ধরতেছে কিন্তু ভালো। ভাইটা কথা বলতেছে ভাই?
তেরোশো বলতেছে ভাই।
তেরোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম দামে কিন্তু বেচা বের করছে। দেখুন এরা কিন্তু সিরিয়ালে কিন্তু দাঁড়িয়ে আছে। আজকে মরিচের আমদানি কিন্তু ভালো আছে, বারো তেরো চোদ্দো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে প্রতি মন। এটা কিন্তু পাইকারি বাজার। এখানে কিন্তু কাকা চমৎকার কোয়ালিটি আপনার বেগুন নিয়ে কিন্তু দাঁড়া আছে। কাকা কত করে দাম চাচ্ছেন?
বারোশো করছে।
বারোশো বলতেছে, বারোশো টাকা মন এটা বেগুন। তারপরে কাকা দিচ্ছেন না? না কাকা কিন্তু বারোশো টাকা মন দাম বলছে।
চলে যাও।
আচ্ছা আরও কিন্তু দেখুন এরা কিন্তু নিয়ে দাঁড়া আছে। আজকে মোটামুটি মরিচের আমদানিটা বেশি। দেখুন এখানে কাকা, এ দেখুন এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি মরিচ, একবার তরতাজা মরিচ। এটা কার ভাই আপনার?
আমার ভাই।
কথা বলতেছে এটা
ভাই না ভাই, এইটি দাম কইছে বারোশো করে কয়।
বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, তাই না কাকা?
হ্যাঁ
এরকমই বেচা বিক্রি। সকালবেলা মানে একটু বেশি ছিল।
হ্যাঁ বেশি দিল।
হ্যাঁ পনেরোশো ষোলোশো একদিন কেবল বেশি গেল গল্প করলো, বুঝছেন? তো এখন একটু বাজারটা কম, বারোশো থেকে চোদ্দোশো টাকা মন। আচ্ছা এখানে কিন্তু এক ভাই পাইকারি বাজারে সূর্যমুখী জাতের আলু কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। বাইরে এটা কত বলতেছে ভাই? ছয়শো পনেরো টাকা কেজি। আচ্ছা পাইকারি পনেরো টাকা কেজি সূর্যমুখী জাতের আলু। আচ্ছা কিন্তু এক কাকা চমৎকার কোয়ালিটির লাউ, এ দেখুন এটা কিন্তু গোল লাউ, খেতে কিন্তু খুব সুস্বাদু। কাকা কত দাম হচ্ছে কাকা?
পনেরো টাকা করে করছে
পনেরো টাকা, পনেরো টাকা পিস পাইকারি।
পাইকারি।
হ্যাঁ বিশ টাকা মানে ছাড় দেবে তাই না?
ওইরকমই।
বিশ টাকা টাকা কিন্তু কাকা দ্বারা আছে। এগুলো পনেরো টাকা পিস পাইকারি দাম হচ্ছে। আর এখানে কিন্তু আরো পটলগুলো আছে, যে দেখুন খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পটল। কাকা এগুলো কার?
আমার আসে কাম হলে অবস্থা কম পাই তাহলে কেমন হয় কেমন?
এই যে কাকার। কাকা পটল কত করে মন বলতেছে আজকে?
এ বারোশো তেরোশো।
বারোশো তেরোশো। দেখুন আপনার তেরো বত্রিশ তিরিশ বত্রিশ এরকমই কিন্তু পাইকারি দাম দর হচ্ছে, এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আর এই যে এখানে কিন্তু আছে, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি পটল। এগুলো জাংলার নাকি ভাই? না, খুব সুন্দর সাইজ।
বন্ধু দেখি একবার কোয়া দিল।
এগুলো কত বলতেছে?
চোদ্দো পনেরোশো। দেখুন এটা কোয়ালিটি ভালো ভাই, কিন্তু দামে আই গেছে কিন্তু ভালো। আর হয়তো ষোলোশো করে বিক্রি করে দেবেন, তাই না? আচ্ছা দেখুন সর্বোচ্চ পনেরোশো টাকা মন। আচ্ছা এই বারোশো তেরোশো থেকে পনেরোশো ষোলোশো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। এখানে কিন্তু আরও ঢেঁড়স ঢেঁড়স আছে। দেখুন এই কাকা কিন্তু খুব সুন্দর কোয়ালিটি ঢেঁড়স। আপনারা কিন্তু পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজার রয়েছে। কাকা কত করে বলতেছে কেজি?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ, এক হাজার এগারোশো এরকম মনে বেচা বিক্রি হচ্ছে পাইকারি। দেখুন বাজার দর কম, অন্য অন্য জায়গায় কিন্তু বাজার বেশি, আমার এই জায়গায় কম আছে বাজার।
ব্যাপারী চলে আসবো কেন এখানে তাহলে?
এখানে কিন্তু কাকা ওস্তা, এটা দেশাল ওস্তা, ছোট সাইজ, সাইজটা কিন্তু মোটামুটি আছে। কাকা কত বলতেছে বোন? কত করে বলতেছে?
চারশো।
চারশো।
হ্যাঁ, ছয়শো বিক্রি হচ্ছে।
এই মাত্র আইলেন। ছশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম বিক্রি হচ্ছে না? দেখুন কাকার মালটা একটু মিডিয়াম কোয়ালিটির, এই কারণে চারশো টাকা মন, হয়তো আর কিছু বাড়তে বিক্রি করে দেবেন, তাই না? তো এরকম দামে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সবজিগুলো বেচা বিক্রি হচ্ছে, চারশো, পাঁচশো, ছয়শো আপনার উস্তাগুলো। এখন এখানে কিন্তু ছোটো ভাইরা কিন্তু এগুলো লাইজ নেয়, খুব সুন্দর কোয়ালিটির লাইজ নিয়ে কিন্তু এ নিয়ে কিন্তু দাঁড়া আছে। ভাই এগুলো কত করে কেজি বলতেছে পাইকারি?
এগুলা পঁচপান্ন ষাট এরকম বলতেছে।
পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি এরকম দামে বেচা বিক্রি হচ্ছে, তাই না কাকা? পাইকারি এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো এখান থেকে কিনে এ ব্যবসায়ীরা কিন্তু বিভিন্ন জেলায় কিন্তু নিয়ে যায়। তো দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম কাঁচা সবজির পাইকারি বাজারে বিভিন্ন ধরনের সবজিগুলো এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। আপনার হাটে বাজারে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।